নানামুখি ষ/ড়/য/ন্ত্র আছে। আগামী দিনের পথ চলা নিয়ে তারা সিদ্ধান্ত নেয়। আজকে সম্মানিত পার্টির চেয়ারম্যান এবং সম্মানিত নেতৃবৃন্দ বিস্তারিতভাবে আলাপ করেছে। আমি বেশি বক্তৃতা আজকে করব না, সাফল্য কামনা করার পরেও এতটুকু বলতে হয়, স্বৈরতন্ত্রের পতন হয়েছে সম্মিলিত প্রচেষ্টায়, সম্মিলিত উদ্যোগেই আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে সব শেষ হয়ে গেছে, মানে স্বৈরতন্ত্রের, এটি কিন্তু ভাবা ঠিক হবে না। শেখ হাসিনা নিজের দলকে যেমন ধ্বংস করেছে, Bangladesh এর গণতন্ত্র ধ্বংস করেছে, নিজেকেও ধ্বংস করেছে। নীতি, নৈতিকতা, আদর্শ সবকিছু সে ধ্বংস করেছে। গণহত্যা চালিয়েছে নির্বিচারে ছেলে মেয়েদেরকে, পথচারীকে এবং সকল পেশার নেতাকর্মীকে সে হত্যা করেছে, যেটাকে গণহত্যা দেশবাসী জানে, বিশ্ববাসী জানে। ঠিক তেমনি Bangladesh এর এমন কোনো ব্যাংক নাই যেটা থেকে লুটপাট করেনি টাকা সে এবং তার পরিবার, তার দলের নেতাকর্মীরা। অবশ্য এই কথা স্বীকৃত, Bangladesh এর প্রথম ব্যাংক ডাকাত হচ্ছে তার পরিবারের, তার ভাই শেখ কামাল। এটা তিয়াত্তর সালে সেই সময় যারা রাজনীতি খোঁজখবর নেবেন সে তারা জানে। বন্ধুরা, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। নানামুখি ষ/ড়/য/ন্ত্র আছে, মহলের ষ/ড়/য/ন্ত্র আছে, বিভিন্ন দেশের ষ/ড়/য/ন্ত্র আছে। আমাদের একটা পার্শ্ববর্তী দেশে যারা হত্যাকারীকে, গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছে, লুটেরাকে আশ্রয় দিয়েছে, তারাও কিন্তু বসে নাই। যদি আমরা ঐক্যবদ্ধভাবে যেমন স্বৈরতন্ত্রের পতন ঘটিয়েছি, ঠিক তেমনি ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য বারোই
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি মাসে, এখনো ডেট তারিখ দেয় নাই, তবে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে যে নির্বাচনের কথা সরকার বা ডক্টর ইউনূস বলেছেন, দেশবাসী সেটা বিশ্বাস করে যে ফেব্রুয়ারি মাসের মধ্যেই Bangladesh এর নির্বাচন হবে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে Bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং একটি সম্ভাবনাময় পরিস্থিতি সৃষ্টি হবে। এই কথা যেমন আমরা বিশ্বাস করি, দেশবাসী বিশ্বাস করে, রাজনৈতিক দলরা নেতৃবৃন্দ বিশ্বাস করে। আজকে অতি অবশ্যই এটি যদি সফল করতে হয় তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধের মধ্য দিয়েই আমরা পারি Bangladesh কে রক্ষা করতে, Bangladesh কে এগিয়ে সামনের দিকে নিয়ে যেতে। আমি সেই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে।